হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আজকে তো যেমন সকালে এসি তেমনই আসি, আজকে অত কথা বলবো না, ঠিক আছে? তো যা কাজ থেকে করেছি, আর তোমাদের অনেকের রিকোয়েস্টে আজকে আমি আমার শাড়ির কালেকশানগুলো তোমাদের দেখাবো বলে আলমারি থেকে সব শাড়ি বের করে তোমাদের সামনে সাজিয়েছি। এবার একটা একটা করে দেখাবো, দেখেছো? শাড়ি সব দোকান দিয়েছি আমি। চলো তোমাদের দেখাবো। তার আগে ফোনটা এইখানে একটা জায়গায় রাখতে হবে, বুঝেছো? একটা জায়গায় রাখি ফোনটা, তোমাদের আমি কি দেখাবো কি করে, ঠিক আছে না? সব শাড়ি দেখাবো। সব শাড়ি বলতে দেখো, আমার ওই বাড়িতেও মানে আমার বাপের বাড়িতেও কিছু শাড়ি আমার আছে, এখানে আমার সব শাড়ি নেই, ওই বাড়িতেও কিছু শাড়ি আছে। তো এইগুলো যেগুলো আছে আপাতত আমার কাছে সেগুলোই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি। আর তার সাথে আমার পুচকু বরের বিয়ের পাঞ্জাবি শেয়ার করব। আগে আমার পুচকু বরটার দেখাই, ঠিক আছে? তারপরে এই দেখো, যেন আমি দোকান দিতে বসেছি। যাই হোক, পুরোপুরি খুলবো না, কি আছে আমার ভাঁজ করে দেবে, হুম, তোমরা তো দেখেই চলে যাবে, তারপর আমার কেউ নেই গুছিয়ে দেওয়ার। তো চলো এইভাবেই দেখাই। এ দেখো, এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ? এই পাঞ্জাবিটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে আমার বরকে দেওয়া হয়েছিল, ঠিক আছে? দেখেছো, খুব সুন্দর না? এই যে এরকমই ছোটো ছোটো করে কাজ করা আছে পুরোটাই। আমার বরের বরের গায়ের গন্ধ আছে এখনও, জানো বন্ধুরা। তো পাশে রাখি। এটা তো তোমরা দেখেছো, আমার বর পরে বিয়ে করতে গেছিলো, পাঞ্জাবি পরবে না, সে এক যুদ্ধ, বাবারে বাবা। বলে আমি পাঞ্জাবি পরে বিয়ে করতে যাব না, আর আমি তো বলি পাঞ্জাবি না পরলে আমি বিয়েই করবো না। তারপরে যাক, বাবুকে মানে এ করা হয়েছে। এটা হচ্ছে, এটা পরে বিয়ে করতে গেছিলো, এটা হচ্ছে ওদের বাড়ির তরফ থেকে, মানে শ্বশুরবাড়ির তরফ থেকে এটা বর কিনেছিল, ঠিক আছে? এই যে এটা তো জানো, ওড়না গাঁট ছড়া যাকে বলে। যাই হোক, আর ধুতিগুলো এই সেই কুচি ধুতি বলে না, একেবারে সেটিং করা থাকে সেই ধুতি। এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে এই লাল ধুতি দেওয়া হয়েছিল, যেহেতু এইরকম টাইপের এইরকমই টাইপের হচ্ছে কি না এ ছিল বলে এজন্য লাল ধুতি দেওয়া হয়েছিল। আর বরের হচ্ছে এই বরের সাদা ধুতিটা কিনেছিল, এটাও কুচি দেওয়া। যাই হোক, দেখাই তারপরে। আর প্রথমে আমার বিয়ের শাড়ি আর বৌভাতের শাড়ি থেকে শুরু করি, ঠিক আছে? এ যা ভারী বন্ধুরা, এই যে দেখো, এটা আমার বৌভাত আর এটা আমার বিয়ের শাড়ি। প্রচণ্ড ভারী জানো, মানে এত ভারী তোমাদের কি বলবো। একটা একটা করে দেখাই। প্রথমে আমি বৌভাতের শাড়িটা দেখাই। এটা হচ্ছে ব্লাউজ থাক এখানে। এটা হচ্ছে আমার বৌভাতের বেনারসি, দেখেছোই তো তোমরা ফটোতে দেখেছো।
এই শাড়িটা যা ভারী বন্ধুরা, তোমাদের কি কি বলবো। একবার বিয়ে বাড়িতে শখ হয়েছিল এরকম ছেড়ে পড়ার, তা মনে হয় যেন আমার হাতটা খুলে পড়ে যাচ্ছে, এত ভারী বেনারসিটা, ঠিক আছে? তো বউ ভাতের শাড়িটা এরকমই টাইপের, এই যে ভিতরে এরকম ছোটো ছোটো কাজ, আর এটা হচ্ছে কুচির পোর্শন। অত ভালো করে দেখাতে গেলে আজকে ভিডিও তাহলে আর দিতে পারবো না তোমাদেরকে। এটা হচ্ছে বউ ভাতের শাড়ি, ঠিক আছে? আর বিয়ের শাড়ি, টেটে এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। বিয়ের শাড়িটাও বউ ভাতের শাড়ির থেকে একটু হালকা আছে, বউ ভাতের শাড়িটা খুব ভারী। এই যে এটা আমার বিয়ের শাড়ি, এরকম লাল আর সবুজের মধ্যে। এই যে সবুজটা হচ্ছে কুচি, এটা হচ্ছে কুচির পোর্শনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন এটা। তো এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। পরে ভাঁজ টাজ করবো, সে মাঝখান থেকে খুলে গেছে, আচ্ছা থাক, পরে ভাঁজ করা যাবে। এটা তো ওড়না, বিয়ের ওড়না, এটাও তোমাদেরকে দেখাবো বলে আমি বের করে নিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে বরের বাড়ির তরফ থেকে কাঠ, এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে কাঠ। আমাদের বাড়ির তরফ থেকে কাঠটা তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির তরফের কাঠ, দেখেছো? এই যে আমার বড়মশাইয়ের নাম আর আমার নাম। তো আমাদের নাম থাকবে না তো কাদের নাম থাকবে বলো? আর এটা হচ্ছে আমার বরের তরফ থেকে কাঠটা, দেখো এই যে দেখেছো? আর এইখানে আমাদের নাম এই যে তন্ময় আর শর্মিষ্ঠা, আমার ভালো নাম শর্মিষ্ঠা। যাই হোক, দেখেছো? এটা হচ্ছে আমার বরের বাড়ির কে, চলো বাদ দাও। আচ্ছা দেখেছো তো, ওটা হচ্ছে আমার কার্ডগুলোও দেখালাম। এবার দেখাই তোমাদেরকে আমার জামদানি শাড়ির কালেকশানগুলো আগে। এটা হচ্ছে আমার এক জামদানি শাড়ি, দেখেছো? এটা এগুলো পাওয়া শাড়ি, ঠিক আছে, পেয়েছি। এই একটা, এগুলো অত ভালো করে দেখাচ্ছি না। এই একটা জামদানি শাড়ি অরেঞ্জ কালার, আর এই একটা জামদানি শাড়ি ইয়েলো আর গ্রিন আছে, রেড আছে, ব্লু আছে এই শাড়িটার মধ্যে অনেক রকম। এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, এই শাড়িটা আমি বহুবার পরেছি, এই যে এরকম টাইপের, ঠিক আছে? এটা আমি পরেছি, এই শাড়িটা আমার বরেরও খুব পছন্দ এই শাড়িটা। এই একটা আছে ব্লু কালার, এটা আমার কাকি শাশুড়ি দিয়েছিল আমাকে, এই যে ব্লু কালার। আর আমার দুটো কাকিমা, একটা বড় কাকিমা, একটা মেজো কাকিমা। মেজো কাকিমার শাড়িটা আমার মনে হচ্ছে ওই বাড়িতে আছে। এবারে হচ্ছে কাঁথা স্টিচ শাড়ি, এই যে নতুন, এখনও এইগুলো একবারও পরিনি, আমার বিয়েতে পাওয়া শাড়ি, নতুন শাড়ি, ঠিক আছে? এগুলো একবারও পরা হয়নি, কাঁথা স্টিচ শাড়ি।
এটা আমি দু চারবার পরেছি এই শাড়িটা, অরেঞ্জ কালার। আমার বরের না অরেঞ্জ কালার খুব খুব ভালো লাগে, প্রিয় কালার ওর। এই শাড়িটা আমি দু চারবার পরেছিলাম, শাড়িটা ভালো, বেশ খারাপ না। আচ্ছা থাক। এটা একটা কাঁথা স্টিচ শাড়ি, এটা এটা আমি পরেছিলাম, তোমরা আমার ফটোতে দেখেছিলে, এই শাড়িটা আমি পরেছিলাম, ঠিক আছে? আমার অ্যালবামে আছে এই এই শাড়িটার ছবি। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাই আচ্ছা তসরের শাড়ি। এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার বিয়ের আগে, ঠিক আছে? এই শাড়িটা আমার বিয়ের আগের শাড়ি, এটা আমার খুব পছন্দের শাড়ি, খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা এক বছর দুর্গাপুজোর সময় আমি আর বর গিয়ে কিনেছিলাম, ঠিক আছে, বারুইপুর দিয়ে। আমি বেশিরভাগ শাড়ি বারুইপুর দিয়েই কিনি জানো বন্ধুরা। যাই হোক, সে যেখান থেকেই কিনতে পারি। আর এই শাড়িটা দেখছো একটু বয়স্ক টাইপের, তো এই শাড়িটা আমার বর আমাকে এক বছর দুর্গাপুজোর সময় গিফট করেছিল, ঠিক আছে? তো এই শাড়িটাও আমি পরেছিলাম, এটাও আমার খুব ভালো লাগে শাড়িটা। ও না, এটা হচ্ছে আমার মেজো কাকিমা দিয়েছে, এখানেই রয়েছে। এটা আমার হচ্ছে আমার মেজো কাকিমা দিয়েছে, মানে আমার মানে হচ্ছে আমার মেজো খুড়শাশুড়ি, ঠিক আছে? এই যে শাড়িটা আমাকে দিয়েছিল, এই শাড়িটাও আমার খুব ভালো লাগে। এই শাড়িটাও আমি এক দুবার পরেছি, বেশ ভালো লাগে, বেশ হালকা মতো। আচ্ছা, এটা হচ্ছে ওই কাঞ্জিবরম শাড়ি, এটা আমার একটা পিসির মেয়ে দিয়েছিল, যে দেখো রেড কালার আর ব্লু কালার পাড়টা, ঠিক আছে? এই একটা তসরের শাড়ি। আমার না তসর আর জামদানি সব থেকে বেশি। এই যে ভিতরটা এরকম হলুদ হলুদ টাইপের, লাল আর হলুদ। নিজেরা তো দেখছো, আর গুছাতে হবে আমার একার আবার সব, ঠিক আছে করব। এই শাড়িটাও দেখছো, এটা একটা আমার দিদি দিয়েছিল, এখনও পর্যন্ত আমি পরিনি শাড়িটা, কোনো দিনে পরিনি। সেই একটা ধরনের সুতো সুতো টাইপের কাজ করা আছে শাড়িটার, এই যে এইরকমই টাইপের সুতো সুতো দিয়ে কাজ করা আছে, ব্লু কালার। এখনও পর্যন্ত শাড়িটা আমি একদিনও পরিনি, কিন্তু ফলস পিকও সবই লাগিয়েছি, ঠিক আছে, সবই করেছি কিন্তু পরিনি। এটাও নতুন শাড়ি, এই শাড়িটাও আমি একদিনও পরিনি। এটাও এটাও সেই কাঁথা স্টিচ আর কি, এই যে এরকমই টাইপের ভিতরে কাজ করা। এইসব শাড়ি না আমার অতটা ভালো লাগে না, আমার খুলে গেল দেখেছো, থাক পরে ভাঁজ করবো। এই শাড়িটাও আমি কোনোদিনও পরিনি, নতুন শাড়ি বিয়েতে পেয়েছিলাম, আমার বরের বাড়ি থেকে পেয়েছিলাম এই শাড়িটা, তো আমি কোনোদিনই পরিনি, ঠিক আছে। নতুন শাড়ি যেমন দিয়েছে তেমনই রয়েছে। এটা হচ্ছে আমার পিসি পিসি বাড়ি থেকে দিয়েছিল, আমার ভাত কাপড়ের সময় এই শাড়িটা আমাকে খাইয়েছিল, পিসি বাড়ি থেকে দিয়েছিল পিসি। তো চলো, আসলে এই শাড়িটা দেখো, এটাও আমি কোনোদিনও পরিনি, ঠিক আছে। আসলে এই ধরনের শাড়িগুলো না আমি খুব একটা পছন্দ করি না, মানে এটাও পুরো নতুন, যেমন দিয়েছে ঠিক তেমনই রয়েছে, কারা দিয়েছে জানি না।
বিয়েতে পাওয়া শাড়ি। এই শাড়িটা দেখো অরেঞ্জ কালার। এই শাড়িটা আমি দু তিনবার পরেছি। এই শাড়িটা খারাপ না, মোটামুটি ভালো, ঠিক আছে, মানে মোটামুটি। আরও ওই বাড়ির শাড়ি অনেক আছে। এইটা আমার বর দিয়েছিল, দেখো এক বছর দুর্গাপুজোর সময় আমার বর গিফট করেছিল এই শাড়িটা। বরের সঙ্গে আমি ঠাকুর দেখতে গিয়েছিলাম। ইস, কি বড় একটা ভুল করে আমার পুচকুটাকে নিয়ে এখানে বসবো আমার একদম মনে নেই, সব থেকে বড় ভুল। দেখেছো, এটা আমার বর এক বছর আমাকে দুর্গাপুজোর সময় গিফট করেছিল। আর এই শাড়িটা দেখো, এটা এটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে তোমার, এটা হচ্ছে গেলো তোমার হচ্ছে আমার বর এক বছর জামাই ষষ্ঠীর সময় মায়ের জন্য শাড়ি কিনতে গেছিলাম, তো বর বলছে শুধু মায়ের জন্য কিনবে, তোমার জন্য কিনবে না, তুমিও এই শাড়িটা নাও, বলে আমাকেও এই শাড়িটা দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে তোমার, এটা একটা শাড়ি, এটা তোমার সাউথ ইন্ডিয়ান। এটা আগের বছর বর আমাকে গিফট করেছিল দুর্গাপুজোতে। আমার খুব পছন্দের শাড়ি এটা, আমি মানে আমার বরেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দের এই শাড়িটা, জানো বন্ধুরা। এটা আমার আগের বছরের দুর্গাপুজোর শাড়ি, আর এটা আমার এবছরের দুর্গাপুজোর শাড়ি। এবছর দুর্গাপুজোর শাড়িটা হচ্ছে অর্গেনজা নিয়েছিলাম। এই যে পুরোটা এরকম কাজ, দেখো শাড়িটা খুব সুন্দর এই শাড়িটা, দেখেছো? এটা হচ্ছে অর্গেনজা। এবছর দুর্গাপুজোর সময়, তবে ও আমার সাথে যেতে পারেনি, আমি আমি গিয়েছিলাম, ঠিক আছে, দিদিদের সাথে গিয়েছিলাম। তো আমি ভিডিও কল করেছিলাম, দেখি ওকে বলেছিলাম যে এই শাড়িটা নেবো, ও এক চান্সে বলে যে হ্যাঁ এটাই নাও, এটাই নাও, এটাই আমার খুব পছন্দ, তাই জন্য এটা নিয়ে, এটার দামও অনেক টাকা নিয়েছে। ও বলছি না কোনো দিনও যেটা পছন্দ করতো সেটাই ওকে মানে নিতেই হবে, এরকমই একটা ব্যাপার। তো এটা হচ্ছে কি না নিয়েছিলাম, এর পুরোটাই এরকমই কাজ, খুব সুন্দর শাড়িটার, খুব হালকা, একদম পরলে না বোঝাই যায় না, এত সুন্দর। আর এটা তো আমার খুব প্রিয় শাড়ি, এই শাড়িটা আমি দু তিনবার পরেছি, বিয়েবাড়িতেও পরেছিলাম, ঠিক আছে। এর আঁচল এইটা, আর তাছাড়া অল ওভার এরকম কাজ করা, অল ওভার এই যে এরকম কাজ করা। চলো এই আপাতত এইগুলোই তোমাদেরকে দেখালাম, এই শাড়িগুলো দেখালাম। আর শাড়ির যা কালেকশান ছিল মোটামুটি আমার ঘরেতে যেগুলো ছিল সেগুলো তোমার দেখালাম, আর ওই বাড়িতে যা আছে আরেকদিন পরে একদিন দেখাবো ওখানে, ঠিক আছে। তো যাই হোক, কি বলবো আর, এর মধ্যে কোন শাড়িগুলো তোমাদের পছন্দ হয়েছে আমাকে বলবে, ঠিক আছে। আর গুছাতে তো আমার একার হবে, তোমরা তো দেখেই চলে যাবে সব, ঠিক আছে। যাই হোক, তো ব্যাস এই আমার শাড়ি। আর এখন তো আর অত শাড়ি পরি না, এখন বেশি চুড়িদারই পরি, কারণ কি শাড়ি না আমার অতটা পরতে ঠিক ভালো লাগে না, ভালো লাগে তবে অতটা নয়, ঠিক আছে। আর আমার বড় বেশিরভাগ চুড়িদারই পছন্দ করতো, যে কোথাও গেলে চুড়িদার পরো, কিন্তু শাড়িটাও পছন্দ করতো। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি তো শাড়ি তো পরতেই হবে, কিংবা কোথাও গেলে একটু শাড়ি পরতাম, যেখানে শাড়ি পরা মানে পরে যেতে হয় সেখানে সেটাই করতাম। তো এই যে হলো, আর কি বলবো, দেখলে তো কী একটা কথা তোমাদের সঙ্গে বলবো আমি ভুলে গেছি, আমি না খুব ভুলে যাই। কী কথা যেন, কী কথা, আমি ভুলে গেছি। চলো আর কিছু বলবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, বাপরে অনেক বড় ভিডিও হয়ে গেছে, আর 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 কথা বলতে পারবো না। আর তারপরে আমার অনেক কাজ আছে, আমি এখনও স্নান করিনি, ঠাকুর পুজো দিইনি, ঠাকুর পুজো দেবো, অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবে আর মন প্রাণ ভরে ভগবানের কাছে প্রার্থনা করবে আমি যেন আমার পুচকুর পরের কাছে খুব তাড়াতাড়ি যেতে পারি। আর একটা বোন কালকে একটা কমেন্ট করেছিল, দাঁড়াও আমি এইখান থেকে স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি কমেন্টটা, খুব ভালো একটা কমেন্ট করেছে। কমেন্টটা কী হলো, আচ্ছা পরে ভিডিওতে বলবো কেন কমেন্টটা। চলো টাটা।